আইনি পদক্ষেপ নিল দেবযানী, ঋষির বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেবযানীর সাথে ঋষি কৌশিকের 12 বছরের সম্পর্ক। এই তো Rishi Kaushik সংবাদ মাধ্যমে যখন একটা অভিযোগ আনেন, সেখানে কারো নাম নেয়নি অভিনেতা। ভক্তরা ভেবেছিল এটা হয়তো তার নতুন কোনো ধারাবাহিকের কাহিনী শোনাচ্ছেন অভিনেতা, কিন্তু যেই তার স্ত্রী লম্বা বিবৃতি দিল, সকলেরই ভুল ভাঙল। সকলেই বুঝতে পারল দেবযানীর সাথে ঋষি কৌশিকের সম্পর্কটা ভেঙে যেতে চলেছে। আর এবার তেমনটা ঘটার পর Rishi Kaushik বলেছেন, আমি সঠিক সময়ে এর জবাব দিব। যদিও আইনি পথে হাঁটতে চলেছে দেবযানী। দেবযানী নাকি ঋষি কৌশিকের গোপন তথ্য ফাঁস করে দেবে। তাহলে কি সেই গোপন তথ্য ঋষি কৌশিকের? অনেকেরই ধারণা দেবযানী নাকি ঋষি কৌশিকের অন্য নারীর সাথে সম্পর্ক রয়েছে এমন অভিযোগ আনতে চলেছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।